বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী জনসভায় চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী সহ বিভিন্ন উন্নয়নের প্রতিশ্রুতি দেয়ায় চট্টগ্রামে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলী মর্তুজা খানের নেতৃত্বে চট্টগ্রাম বিআরটিসি বাস টার্মিনালে এই আনন্দ মিছিল হয়। এ সময় মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি হারুনুর রশিদ, সাবেক সহসাধারণ সম্পাদক আলমগীর, আব্দুল মান্নান, জহির আহমেদ, মোহাম্মদ মিজান, সদরঘাট থানার আহ্বায়ক আরাফাত বাকুলিয়া সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। গণঅভ্যুত্থানের আগে 17 বছর যেভাবে এদেশের মানুষকে অত্যাচার নিপীড়ন করা হয়েছে, গত 16 মাসে তার একটি ডেমো দেশবাসী দেখেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সোমবার বিকেলে চট্টগ্রামের বোয়ালখালীতে নির্বাচনী পথসভায় তিনি এ মন্তব্য করেন। আসিফ ভূঁইয়া বলেন, গ্রামের অলিগলি, শহরের বাজার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত চাঁদাবাজি এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। তিনি আরও বলেন, চাঁদাবাজ ও সন্ত্রাসীদের আর দেখতে না চাইলে ভোটারদের এবার ব্যালট বিপ্লব করতে হবে। এ সময় এনসিপি মনোনীত প্রার্থী জোবাইরুল আরিফ ও বান্দরবান আসনের প্রার্থী সুজাউদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে ডিএডি আব্দুল মোতালেব হত্যা মামলার এজাহারভুক্ত আসামি আলিরাজ হাসান সাগরকে গ্রেপ্তার করেছে র্যাব। কক্সবাজার সদর থানার সুগন্ধা পয়েন্ট এলাকা থেকে র্যাব 7 ও র্যাব 15 এর যৌথ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। গত 19 জানুয়ারি সন্ধ্যায় র্যাব 7-এর একটি দল সলিমপুর এলাকায় অস্ত্রধারী সন্ত্রাসীদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করে। এ সময় দুষ্কৃতকারীরা র্যাব সদস্যদের উপর অতর্কিত হামলা চালায়। ওই ঘটনায় র্যাব 7 চট্টগ্রাম বাদী হয়ে সীতাকুণ্ড থানায় 29 জনকে এজাহার নামীয় এবং 150 থেকে 200 জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করে। এরই ধারাবাহিকতায় আসামি আলিরাজ হাসান প্রকাশ সাগরকে গ্রেপ্তার করা হয়। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ।